বিস্ময়বোধক চিহ্ন আমরা ব্যবহার করব সাধারণত যখন আমরা কোনো কিছু দেখলে খুব উত্তেজিত হয়ে যাই, আমরা আশ্চর্যবোধ আশ্চর্যবোধ করি, তখন আমরা বিস্ময়বোধক চিহ্নটি অর্থাৎ এক্সক্লেমেশন মার্কসটি বা জ্যোতি বা বিরাম চিহ্নটি ব্যবহার করব। যেমন এখানে দেওয়া আছে ওহ what fun, কি আনন্দ। এটি প্রকাশ করার জন্য সাধারণত এক্সক্লেমেশন মার্কস ব্যবহার করা হয়, বিরাম চিহ্নটি ব্যবহার করা হয়। এটি হচ্ছে দেখতে এমন, ছবিতে দেখানো হচ্ছে, আমি ইন্ডিকেটর দিয়ে দেখিয়ে দিচ্ছি। তারপর দেখতে পাচ্ছি আমরা কোয়েশ্চেন মার্ক, এটা আমরা সবাই দেখতে অভ্যস্ত, বেশিরভাগ সময় আমরা সবাই সবাইকে কোয়েশ্চেন করি, বিভিন্ন কিছু জানতে চাওয়ার জন্য আমরা কোয়েশ্চেন মার্ক ব্যবহার করতে পারি। কোয়েশ্চেন মার্কের চিহ্নটি হচ্ছে এমন, এখানে দেখা যাচ্ছে হু লাফ লাউডেস্ট, কে সবচেয়ে বেশি জোরে চিৎকার করবে বা আওয়াজ করবে তা জিজ্ঞেস করা হয়েছে। তাহলে কোনো কিছু জিজ্ঞেস করার জন্য আমরা এই জ্যোতি চিহ্নটি ব্যবহার করব, তা হচ্ছে কোয়েশ্চেন মার্ক। এবং দেখতে পাচ্ছি ফুল স্টপ। ফুল স্টপ সাধারণত আমরা ব্যবহার করি যখন কোনো কিছু আমরা বলে থেমে যাই, অর্থাৎ পুরোপুরি বাক্যটি বলতে শেষ করে ফেলতে পারি, তারপর আমরা ফুল স্টপ ব্যবহার করি। বাংলায় আমরা সচরাচর দেখি দাড়ি, দাড়ি চিহ্নটি ব্যবহার করে, ঠিক ইংরেজিতে তা হচ্ছে full stop. Let us try, চলো আমরা চেষ্টা করি। এখানে পুরো লাইনটি দ্বারা বোঝানো হয়েছে যে লাইনটি সমাপ্ত হয়েছে। সমাপ্ত হওয়ার পর শেষ করার জন্য আমরা এই ফুল স্টপ জ্যোতি চিহ্নটি ব্যবহার করব। তাহলে আমরা দেখতে পেলাম যে কেইট গ্রিন গ্রিনওয়ে তার let's play কবিতাটিতে খুব চমৎকারভাবে ভাবে বলছে, school is over, school ছুটি, ওহ what fun, আহ কি মজা, লেসন ফিনিশড, আমাদের পাঠ শেষ, প্লে বিগান, চলো খেলা শুরু করি, হুল রান ফাস্টেস্ট, কে সবচেয়ে বেশি দৌড়াবে, you R I, তুমি তুমি নাকি আমি, কোয়েশ্চেন মার্ক জিজ্ঞেস করা হলো, হুল লাফ লাউডেস্ট, কে সবচেয়ে জোরে হাসবে, আবার কোয়েশ্চেন জিজ্ঞেস করা হলো, তাই এখানে বিরাম চিহ্ন এটি, let us try, চলো আমরা সবাই মিলে চেষ্টা করি।